আজকের ভিডিওতে প্রতিটা আপুর কোয়েশ্চেনের রিপ্লাই করা হবে। আমাদের এই Tuba Instant Ready Hijab নিয়ে আপুদের অনেক কোয়েশ্চেন। প্রথম কোয়েশ্চেন হলো, এটা কি ট্রান্সপারেন্ট হয় কিনা এরকম? এটা একদম নন ট্রান্সপারেন্ট, এটা কোনো ট্রান্সপারেন্ট হবে না, ভেতরে চুল অথবা আপনার নেক কিছুই দেখা যাবে না, কারণ আমাদের এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ম্যাটেরিয়াল। খুব বেশি গরম লাগবে কিনা, এটা ছিল আপুদের আরেকটা কোয়েশ্চেন। সো আমাদের এই ইনস্ট্যান্ট রেডি hijab টি পরলে এটাতে একদম গরম লাগবে না, খুব আরাম লাগবে। আর এটা খুবই সুইটেবল ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে আপনারা সামার সিজনে পরলে আরাম ফিল করবেন, গরম লাগবে না, অস্বস্তি লাগবে না, আর উইন্টারে আপনারা অনেক কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। অ্যান্ড আরো কোয়েশ্চেন আছে, অনেক অনেক কোয়েশ্চেন আছে, কারণ আমাদের এটার নিয়ে যেটা সাইজ পারফেক্ট হবে কিনা, আপনারা একদম পারফেক্ট সাইজের পাবেন, ফ্রি সাইজের থাকবে, যে কোনো আপুরা পরতে পারবেন। যেমন আমি পরে আছি খুবই চমৎকার ওয়েতে, আপনারা কিন্তু এইভাবে করে আমাদের তুবা ইনস্ট্যান্ট রেডি hijab টি যে কোনো এইজের যে কোনো আপুর কমফোর্টেবল ভাবে এটা পরে ফেলতে পারবেন। অ্যান্ড আমাদের এইটার সেলাইয়ের যে ফিনিশিং গুলো সেগুলো ঠিক থাকবে কিনা, কালার নষ্ট হয়ে যাবে কিনা, একদমই কালার নষ্ট হবে না, নিশ্চিন্তে আপনি অনেক দিন এটা ইউজ করতে পারবেন। ওয়াশের পরে কোনো ধরনের প্রবলেম হবে না, যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই থাকবে আমাদের এই তুবা ইনস্ট্যান্ট রেডি hijab টি। এটা ওয়াশের জন্য অনেক আপুরা জানতে চেয়েছেন কিভাবে ওয়াশ করতে হবে। এটা আপনার রোদে না শুকালেই বেটার, অ্যান্ড ওয়াশ করার জন্য অবশ্যই ডিটারজেন্ট অ্যান্ড জেন্টাল পাউডার এইসব কিছু দিয়ে আপনারা এটা খুবই স্মুথ ভাবে ওয়াশ করবেন। অ্যান্ড আমাদের এই তুবা ইনস্ট্যান্ট রেডি hijab অফিসে পরা যাবে কিনা, মানে বাইরে কোথাও অফিসের জন্য যারা আপুরা আছেন, অফকোর্স আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ভার্সিটি, কলেজ, অফিস, যে কোনো জায়গায় এটা পরে ফেলতে পারবেন। আপনারা চাইলে borka র সাথে এভাবে কন্ট্রাস্ট করে পরতে পারবেন, অথবা আপনারা চাইলে ম্যাচিং borka ও নিতে পারবেন। যে কোনো borka, যে কোনো আউটফিটের সাথে কিন্তু এটা দ্রুত পরা যায়। এটা পরতে অনেক বেশি সময় লাগবে? একদমই সময় লাগবে না, মাত্র 10 সেকেন্ডে আপনারা ইনস্ট্যান্ট তুবা রেডি hijab টি পরে ফেলতে পারবেন। আমাদের ইনস্ট্যান্ট তুবা ready hijab আপুরা এত বেশি পছন্দ করেন যে আমাদের কাছে এটা হিউজ কালার রয়েছে। অ্যান্ড আরো একটা কোয়েশ্চেন ছিল আপুদের যে আমাদের এই ইনস্ট্যান্ট তুবা রেডি hijab টি এটা পরতে কোনো ধরনের হ্যাসেল হবে কিনা। আপনারা পিন ছাড়া, hijab পরার ঝামেলা ছাড়া খুব কম সময় এটা পরে ফেলতে পারবেন। অ্যান্ড ট্রাস্ট মি, আমি এতক্ষণ ধরে ভিডিও করেছি, আমি কিন্তু পেছনের বেল্টটাও অ্যাডজাস্ট করিনি, কারণ আমাদের এই ইনস্ট্যান্ট তুবা রেডি hijab টি এত বেশি কমফোর্টেবল, এটা পরে অনেক আরাম পাবেন। আর এটার মধ্যে কোনো ধরনের এক্সট্রা কিছু অ্যাডজাস্ট করতে হবে না, সারাদিন পরে থাকতে পারবেন, একদম মাথা ব্যথা করবে না, কারণ আমাদের এই পোর্শন গুলো খুবই ইজি পোর্শন, এটা খুব টাইট ফিট ভাবে আপনার ফেসের সাথে অ্যাডজাস্ট হবে না। তো এই ছিল আপুদের কোয়েশ্চেন। আপনারা নিশ্চিন্তে আমাদের এই তুবা ইনস্ট্যান্ট রেডি hijab টি অর্ডার করতে পারেন, কারণ একটা নেওয়ার পর আমি জানি যে আপনারা আরো অর্ডার করবেন।